আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার এই মুরগির ফার্ম পরিষ্কার করব, যেগুলো খাদ্যের পাত্র, পানির পাত্র, খাদ্যের পাত্র, তারপরে যে তুষগুলা বস্তায় ভরা আছে এগুলো বের করব। ফার্মে মাকড়সার বাসা হয়ে আছে, এগুলো সব ঝাড়বো, ঝাড়ু দিব, পরিষ্কার করব। অনেক দিন ধরে পড়ে আছে ফার্ম, মুরগি ওঠানো হয় না। দেখি পরিষ্কার করে মুরগি উঠাবো। এই যে নতুন সেটের কাজ করছিল, বৃষ্টির কারণে কাঠের গোড়া পড়ে আছে, কাঠের টুকরা, এগুলো সব আজকে দেখি পরিষ্কার করব। এখন এগুলো এখন পাত্রগুলো বাইরে বাইর করতেছি। সব বাইরে নিয়ে রাখতেছে। যে যে আমার হাঁস, যে আমার লুকু, দেখছেন বিলাই আর হাঁস একসাথে। বিলাই কোনো ক্ষতি করে না হাঁসের। দেখছেন হাঁস কোন জায়গায়, বিলাই কোন জায়গায়। সব এখানে রাখতেছি আইনা। এই যে কামরাঙ্গা পাইকা পড়ে রয়েছে, সব কামরাঙ্গা পাইকে গেছে, দেখেন সব হলুদ হয়ে গেছে কামরাঙ্গা। এই যে সব কামরাঙ্গা পাইকে গেছে, খাওয়া হয় না।
খাদ্যের পাত্র বের করা শেষ। দেখেন একটা জিনিস দেখাইতেছি, ফার্ম পয়রা থাকলে কি অবস্থা হয়। বেশি দিন হয় নাই, এক মাস। দেখছেন এই যে নেট, নেটের ভিতরে ঘাস, এগুলো পরিষ্কার করতে হবে, এগুলো পরিষ্কার করবো আজকে, এগুলো শেষ করবো পরিষ্কার করে। এই যে দেখছেন অবস্থা, এক মাস, ঈদের আগে পনেরো দিন, ঈদের পরে যে পনেরো দিন, এক মাসের অবস্থা। এগুলো সব পরিষ্কার করতে হবে। হুম। এখন এই বস্তাগুলো বের করব, লিটারের বস্তা। ওজন হয়ে গেছে অনেক, বাবা অনেক ওজন, একা একা করতে হয়। নিজের ফার্মের কাজ নিজে করাটা যে একটা ভালো ভালো লাগে অবশ্য আমার, এই জন্য নিজেরটা নিজে করতেছি।
লিটারের বস্তা এবং যে খাদ্যের পাত্র ছিল সব বের করা হয়ে গেছে। এখন হচ্ছে যে উপরে মাকড়সের মাকড়সার বাসা ভাঙবো। এই দেখেন অবস্থা, ময়লা দিয়ে এগুলো সব ভাঙবো এখন ঝাড়ু দিয়ে। ঝাড়ু হ্যাঁ, আমি মাকড়সার বাসা ভাঙি, ভাঙার পরে তারপর আবার দেখা হবে।